We are hearing reports of landslides.
আজ পাহাড়ে ধস নামার জন্য আর্মিকে
আচমকা মেঘ ভাঙা বৃষ্টির জন্য ধস নামায় গোটা গ্রাম ভেসে যাওয়ার খবর পাওয়া গেছে।
সাবজি এখন কোথায়? হাসপাতালও তো ভেসে গেছে।
সামনের গ্রামে ক্লিনিক আছে, আসুন।
যদি পথে আসে এমন বাধা হাজার, করব আমরা পার পারবার।
সাবধানে। বাবু, আমার সঙ্গে মার্চ পাস করবে? হ্যাঁ, বলো। Left, right, left. Doctor,
doctor,
ওষুধ তো শেষ হয়ে গেছে।
সাহায্য তো দূর, তার উপর মুশকিলও বেড়েই চলেছে।
এই আশার কিরণ মনের গভীরে আছে বিশ্বাস, সে আত্মবিশ্বাসেরও আছে জোয়ার।
উপর থেকে শুধু মুশকিলই নয়, সাহায্যও আসে। Take care soldier.
যাকে হোক, যেখানে হোক, যখনই প্রয়োজন হয়, Cipla আছে তো। Cipla 1935 থেকে দেশের স্বাস্থ্যের সঙ্গে।